এবং আপনাদের জন্য সামগ্রিক সুসংবাদ যেটা, আমাদের মাদ্রাসার ঠিক সাথেই নিজস্ব জায়গা নিয়ে আমরা মাদ্রাসার সাথে আরেকটা মসজিদ করে ফেলবো ইনশাআল্লাহ। মাদ্রাসা এবং মসজিদ কমপ্লেক্স তৈরি হবে এবং এমন মসজিদ তৈরি হবে যেখানে প্রতিনিয়ত প্রতি মাসে দার্স হবে, তালিম হবে, তারবিয়াত হবে, ইসলাহি মাহফিল হবে। আমাদের সম্মানিত মোহতারাম খালেদ সাইফুল্লাহ ইউবি হাফিজাহুল্লাহ, আব্দুল হাই সাইফুল্লাহ ভাই, আমির হামজা ভাই থেকে শুরু করে যত বড় বড় ওলামায়ে কেরামরা আছে তারা মাঝে মাঝে আসবে, আপনাদেরকে ইসলাহি তালিম দেবে এবং আপনাদের যত প্রকারের একটা মসজিদ যেভাবে প্রাণবন্ত মসজিদ হতে পারে এমন একটি প্রাণবন্ত মসজিদ এখানে আমরা প্রতিষ্ঠা করব বলে আমরা বহুকাল ধরেই আমরা চেষ্টা করেছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি। সামগ্রিকভাবে সেটা হচ্ছে আমাদের আজকের প্রধান মেহমান আমাদের সকলের শ্রদ্ধেয় মুরব্বী আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, তিনি যে কথা বললেন যে এটাকে যেন আল্লাহ তাআলা পরিপূর্ণ মাদ্রাসা হিসাবে কবুল করে, যেখান থেকে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ হাদ্দাসানা দর্স হবে, এমন চিন্তাধারা আমরাও লালন করি এবং এমন মিশন এবং ভিশনকে সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি। যেহেতু আমরা নিজস্ব একটা জমি নিতে পেরেছি এবং সেখানে নিজস্ব ছয়তলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা পর্যন্ত অলমোস্ট আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করেছেন। আমাদের টার্গেট হচ্ছে আগামী রমাদান থেকে মাদ্রাসা নিসাব যেটা আছে মাদ্রাসা শিক্ষা কার্যক্রমের একটি অংশ, সেই মাদ্রাসা নিসাবের কার্যক্রম এখান থেকে শুরু হবে। এবং আপনাদের জন্য সামগ্রিক সুসংবাদ যেটা, আমাদের মাদ্রাসার ঠিক সাথেই নিজস্ব জায়গা নিয়ে আমরা মাদ্রাসার সাথে আরেকটা মসজিদ করে ফেলবো ইনশাআল্লাহ। মাদ্রাসা এবং মসজিদ কমপ্লেক্স তৈরি হবে এবং এমন মসজিদ তৈরি হবে যেখানে প্রতিনিয়ত প্রতি মাসে দার্স হবে, তালিম হবে, তারবিয়াত হবে, ইসলাহি মাহফিল হবে। আমাদের সম্মানিত মোহতারাম খালেদ সাইফুল্লাহ ইউবি হাফিজাহুল্লাহ, আব্দুল হাই সাইফুল্লাহ ভাই, আমির হামজা ভাই থেকে শুরু করে যত বড় বড় ওলামায়ে কেরামরা আছে তারা মাঝে মাঝে আসবে, আপনাদেরকে ইসলাহি তালিম দেবে এবং আপনাদের যত প্রকারের একটা মসজিদ যেভাবে প্রাণবন্ত মসজিদ হতে পারে এমন একটি প্রাণবন্ত মসজিদ এখানে আমরা প্রতিষ্ঠা করব বলে আমরা বহুকাল ধরেই আমরা চেষ্টা করেছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি। অবশেষে বাংলাদেশের ধনী ধনী মানুষদের মধ্যে যদি আপনি সিরিয়াল করেন, এর মধ্যে অন্যতম একজন যিনি থাকবেন তিনি হচ্ছেন হোটেল ওয়েস্টিন শেরাটনের যে মালিক, ইউনিক গ্রুপের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ নূর আলী সাহেব। তিনি আলহামদুলিল্লাহ আমাদের পাশের জায়গাটাকে মসজিদের জন্য কিনে দেওয়ার জন্য তিনি রাজি হয়ে গেছেন। এই টোটাল জায়গাটা নূর আলী সাহেব বলেছেন এটা আমি দেব। নূর আলী সাহেবকে আমরা আমাদের মাদ্রাসায় এনেছি। তিনি হচ্ছে বাংলাদেশে ধনীদের যদি তালিকা করেন তাহলে কখনো দুই হয়, কখনো তিন হয়।
তো তিনি যখন এসেছেন তিনি বলেছেন, হুজুর আপনি কি চান? আমি বললাম, আমি আমার ব্যক্তিগত কোনো প্রয়োজনে আপনার থেকে আমি কোনো কিছুই চাই না, তার কারণ আমার যেটা প্রয়োজন সেটা আমি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে চেয়ে নিব। আর আপনি যদি কিছু করতে চান আপনি কি করবেন বলেন। বলে আপনার কি প্রয়োজন? আমি বললাম আমার দ্বিতীয় তলার কাজ তখন হচ্ছিল, দ্বিতীয় তলার কাজ হচ্ছে, এটাও আমার একটা প্রয়োজন, মাদ্রাসার প্রয়োজন, ব্যক্তিগত না। আবার পাশে একটা জায়গা আমার ভালো লাগছে, মাদ্রাসার পাশে মসজিদ করার একটা চিন্তা আমার আছে, যদি আল্লাহ কখনো ব্যবস্থা করে দেয়। এখানে সাড়ে চার শতাংশ জায়গা আছে, জায়গার মালিকের সাথে আমাদের কথা হয়েছে, যদিও জায়গার দাম অনেক বেশি, তবু আলহামদুলিল্লাহ তিনি রাজি হয়েছেন। হয়তো কয়েক মাস সময়ের মধ্যেই এই জায়গাটা ইনশাআল্লাহ তাআলা তিনি মসজিদের জন্য পরিপূর্ণভাবে দিয়ে দিবেন। আর আজকে তিনি আসতে পারেন নাই, ইউনিক গ্রুপের সম্মানিত সিও স্যার জনাব সানোয়ারুল হক স্যার তিনি তার প্রতিনিধি হিসাবে এখানে এসেছেন। তিনি আপনাদেরকে এই সুসংবাদ সম্পর্কে লাস্ট দু এক মিনিট কিছু কথা বলবেন। তো আলহামদুলিল্লাহ এটা ছিল আমাদের আমভাবে সামগ্রিকভাবে আপনাদের জন্য সুসংবাদ। আর খাসভাবে যেটা যেটা আমরা পরিকল্পনা করেছি সেটা হচ্ছে আজকে বুধবার, গত বৃহস্পতিবারে ঢাকা মিরপুর দারুর রাশাদ মাদ্রাসায় আমাদের একটি কনফারেন্স ছিল। সেই কনফারেন্সে আব্দুল হাই সাইফুল্লাহ ভাই তিনি আমাকে ইনভাইট করেছিলেন। সেই কনফারেন্সে বাংলাদেশের সকল মতাদর্শের আলেমরা উপস্থিত ছিলেন। সেখানে ছিলেন আমাদের কওমি আলেমদের মধ্য থেকে রেজাউল করিম আবরার ভাই, হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি ভাই, নূর হোসেন নোমান কাসিমি সাহেব সহকারে, শামসুদ্দোহা আশরাফি ভাই সহকারে কওমি অঙ্গনের আলেমদের বিরাট একটা অংশ সেখানে ছিলেন। সেখানে ছিলেন ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার সাহেব, আব্দুল হাই সাইফুল্লাহ ভাই ছিলেন, শায়েখ আহমদুল্লাহ ভাইরা ছিলেন, মুসা আল হাফিজ ছিলেন। অর্থাৎ বাংলাদেশের এমন একশো জন মানুষ যাদেরকে নাম বললেই বা দেখলেই আপনারা চিনবেন, এমন কিছু মানুষ সেখানে ছিলেন। একশো জন মানুষের একটা কনফারেন্স সেখানে হয়েছিল। এবং আমি সবচেয়ে অবাক হলাম সাইফুল্লাহ ভাই, ওই আয়োজনে নাকি গিয়াসউদ্দিন তাহিরিকেও দাওয়াত করা হয়েছিল। ওই আয়োজনে নাকি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবকেও ইনভাইট করা হয়েছিল, যদিও তিনি আসে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ যারা উদ্যোক্তা তারা তাদের দিক থেকে কোনো প্রকার কার্পণ্য করে নাই, তারা সকলকে দাওয়াত করেছে। এবং সেখানে বর্তমান প্রচলিত শিক্ষা ব্যবস্থায় শিরিক কুফর কিভাবে ঢুকানো হচ্ছে, ইমান হারা কিভাবে করা হচ্ছে এবং ট্রান্সজেন্ডারের মতো ভয়াবহ ইস্যু ব্রাকের মাধ্যমে কিভাবে আমাদের মাঝে ইনপুট করা হচ্ছে, সে বিষয়ে সকল মাস্তাকের আলেমদেরকে নিয়ে প্রায় চার পাঁচ ঘন্টা কথা হয়েছে। তো আমরা চিন্তা করেছি আজকের আয়োজনের পরপরে সাইফুল্লাহ ভাইয়ের কাছ থেকে আমি একটা সময় নিব, ওই সময়কে কেন্দ্র করে আমরা খাসভাবে একটা প্রোগ্রাম করব। সেই প্রোগ্রামে অত্র ধামসোনা আশুলিয়ার সকল মসজিদের ইমাম এবং মাদ্রাসার মুহতামিমদের কাছে আমরা চিঠি পাঠাবো, তাদেরকে আমরা আহ্বান করব এমন শত একশো জন ইমাম এবং আলেমদেরকে একত্রিত করে ওই আলেমদের সামনে আমরা ট্রান্সজেন্ডারের এই টোটাল মতবোধ মতভেদটাকে আমরা কয়েক ঘন্টা সময় আলোচনা করে তাদের কাছে পরিষ্কার করে দেব। এটা শুধু ইমামদের জন্য একটা ট্রেনিং। তার কারণ হচ্ছে ইমামরা হচ্ছে একটি জাতির মেরুদণ্ড। যদি ইমামদের কাছ থেকে ভুল মেসেজ মানুষ পায় তাহলে গোটা জাতি বিভ্রান্ত হওয়ার সংখ্যা সবচেয়ে বেশি থাকে। কারণ মানুষ এখনও জেনে বুঝে না বুঝে ইমামদেরকেই অধিকাংশ মানুষ ফলো করে। আর আমাদের কাছে যে ইনফরমেশন রয়েছে, বাংলাদেশে অনেক ট্রান্সজেন্ডারের স্কুল, অনেক ট্রান্সজেন্ডারের অফিস, অনেক ট্রান্সজেন্ডারের অনেক এজেন্ডা, অনেক ইমাম সাহেবেরা সেখানে না বুঝে যাচ্ছে, তারা দোয়া করছে, তাদেরকে তারা ফোকাস করছে। তো আমরা আমরা নিঃসন্দেহে বিশ্বাস করি যারা সেখানে যাচ্ছে তারা না বুঝে যাচ্ছে। এখন ইমামদেরকে আলাদাভাবে ডেকে এনে যদি এই টোটাল বিষয়টাকে কয়েক ঘন্টা সময় আলোচনা পর্যালোচনা করে যদি বুঝিয়ে দেয়া হয়, তাহলে একশো জন ইমাম যদি আলহামদুলিল্লাহ সঠিক মেসেজ পেয়ে যায়, তাহলে আশুলিয়া ধামসোনার কয়েক লক্ষ মানুষ সঠিক মেসেজ পেয়ে যাবে। এটা ইনশা এটা ইনশাল্লাহ আমরা উদ্যোগ নিব, আমরা এটা ভবিষ্যতে আয়োজন করবো ইনশাল্লাহ। এখন মুখতাসার কয়েকটা কথা বলবেন আমাদের সম্মানিত সভাপতি সাহেব, এরপরে সবক দিয়ে মোনাজাত করে আজকের মতো আমরা বিদায় নেব ইনশাআল্লাহ।